রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখছি যে চারপাশের লোকজন তাকিয়ে আছে, সেটি আমরা দেখতে পাচ্ছি একটি ব্যানার। রাজধানী।
বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চকরিয়ার মাঠে, জাফর ভাইয়ের ঘাটে, জাফর ভাইয়ের ঘাটে, চকরিয়ার মাঠে, জাফর ভাইয়ের অ্যাকশন।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, রাজপথে আপনারা একদম ভয় পাবেন না। বর্তমান এই প্রতিবন্ধী স্বরাষ্ট্র উপদেষ্টা সহ যারা যা কিছু বলতেছে এগুলো শুধু ওদের চাপাবাজি ছাড়া আর কিছুই না। রাস্তায় বা বাইরে এই মুহূর্তে ডিউটিরত পনেরোশো সেনাবাহিনী সারা বাংলাদেশ ব্যাপী আছে। এর বেশি একজন সেনাবাহিনী রাস্তায় নামার ক্ষমতা নাই এবং রাস্তায় তারা নামতে পারবে না।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখেছেন তেরো তারিখের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে এক পর্যায়ে আওয়ামী লীগের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হচ্ছে। আজ সকাল থেকেই ঢাকা শহরের বেশ কয়েকটা জায়গাতে পুলিশের সাথে ব্যাপক আকারে সংঘর্ষ হয়েছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি এক সেকেন্ড না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি বিস্তারিত সকল কিছু বুঝতে পারবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চকরিয়ার মাঠে, জাফর ভাইয়ের ঘাটে, জাফর ভাইয়ের ঘাটে, চকরিয়ার মাঠে, জাফর ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, অবৈধ ট্রাইব্যুনাল, তেরো তারিখে লকডাউন, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, চকরিয়ার মাঠে, জাফর ভাইয়ের ঘাটে, অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সাদ্দাম ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সাদ্দাম ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নেত্রী তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, লড়াই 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 চাই, ওই বৈধ ট্রাইব্যুনাল মানি না, মানব না, তেরো তারিখে লকডাউন সফল হোক, সফল হোক, শেখ হাসিনা ভয় নাই।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, রাজপথে আপনারা একদম ভয় পাবেন না। বর্তমান এই প্রতিবন্ধী স্বরাষ্ট্র উপদেষ্টা সহ যারা যা কিছু বলতেছে এগুলো শুধু ওদের চাপাবাজি ছাড়া আর কিছুই না। রাস্তায় বা বাইরে এই মুহূর্তে ডিউটিরত পনেরোশো সেনাবাহিনী সারা বাংলাদেশ ব্যাপী আছে। এর বেশি একজন সেনাবাহিনী রাস্তায় নামার ক্ষমতা নাই এবং রাস্তায় তারা নামতে পারবে না। এতদিন পর্যন্ত তিন হাজার ছিল, তার পঞ্চাশ পার্সেন্ট উঠে নিয়ে গেছে, ব্যারাকে চলে গেছে। আর এই তিন হাজার জন সদস্য শুধু মাঠে আছেন তারা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, কিন্তু কোন রাজনৈতিক দলের গণতান্ত্রিক অধিকারের জন্য রাস্তায় আন্দোলন সংগ্রাম করবে, সেই সংগ্রাম বাধা দেওয়ার জন্য কোন ধরনের তারা ব্যবস্থা নিচ্ছে না, এটা চিরন্তন ধরে রাখেন। পুলিশ সদস্যরা হয়তোবা কিছু জায়গায় একটু দৌড়দৌড়ি করতে পারে, কারণ তারা চাপে আছে এবং পুলিশের একটি ভালো একটা অংশ জানেন এই বর্তমান পুলিশ প্রধান সেও একাধিক পুলিশ সদস্যকে হত্যার সাথে জড়িত, এই ডিএমপি কমিশনার সেও একাধিক পুলিশ হত্যার সাথে জড়িত এবং রাজাকারের বাচ্চা যতটুকু জানতে পারছি। তো যাই হোক, এখন কথা হচ্ছে ওদের চাপে পড়ে হয়তো কিছু জায়গায় পুলিশ হয়তো ঝামেলা করতে পারে, কিন্তু আপনার বড় প্রতি সেটা হবে কিছু কিছু জায়গায়, কিন্তু রাস্তায় আপনার বড় প্রতিপক্ষ হচ্ছে মব সন্ত্রাসী বিএনপি এবং একাত্তর মুক্তিযুদ্ধ বিরোধী যেগুলো আছে এইগুলো আর দেশদ্রোহীগুলো। তবে আজকের এই যে দুই তিন দিনের লাগাতার আন্দোলন সংগ্রামের মাধ্যমে এরই মধ্যে আমি একটু না বললেই নয়, এরই মধ্যে আমাদের এই তেরো তারিখের লকডাউনের প্রতি সমর্থন জানিয়েছেন American International University Bangladesh, Shanto Mariam University of Creative Technology varsity, এই দুটি ভার্সিটি এরই মধ্যে তেরো তারিখের লকডাউনের প্রতি সমর্থন জানিয়ে তারা তাদের ভার্সিটি বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন এবং সেদিনের পুরোপুরি তারা লকডাউন এবং তাদের প্রতিষ্ঠান তারা শাটডাউন করে দিচ্ছে। তথাপি আমি দেশবাসীর সকল আপামর সাধারণ মানুষ, ব্যবসায়ী, চাকরিজীবী, পেশাজীবী যারাই রয়েছেন, পরিবহন মালিক, শ্রমিক যারা রয়েছেন এবং বিভিন্ন প্রতিষ্ঠান মালিকগুলো যারা রয়েছেন তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ থাকবে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, ব্যবসা প্রতিষ্ঠান এবং বত্রিশশো পুলিশ হত্যার বিচারে বিচারে নিশ্চিত করার জন্য এই পনেরো মাসের এই ষোলো মাসের ব্যবধানে সারা দেশব্যাপী পনেরো হাজার অধিক সাধারণ মানুষকে নির্বিচারে হত্যা করা এবং দেশের সাংবাদিক, সুশীল সামাজিক, ব্যবসায়ী, সাংবাদিক, সাহিত্যিক, লেখক যাদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে তাদের বিচার নিশ্চিত করার জন্য এবং আজকে দেশটাকে যারা একেবারে উন্নয়নশীল দেশ থেকে ভিক্ষাবৃত্তিতে পরিণত করেছে তাদের বিচার নিশ্চিত করার জন্য মূলত আওয়ামী লীগ আজকের এই লকডাউন ঘোষণা করেছে। তাই এই লকডাউনের প্রতি আপনারা যার যার জায়গা থেকে সমর্থন জানিয়ে অন্ততপক্ষে একটা দিন দেশের জন্য, দেশের মানুষের জন্য আপনারা নিবেদিত হবেন এবং আপনারা আপনাদের প্রতিষ্ঠান বন্ধ রাখবেন বলে আমরা বিশ্বাস করছি, আমরা প্রত্যাশা রাখছি আপনারা আমাদেরকে সমর্থন জানাবেন। এখন আমি আমার সহযোদ্ধা ভাইদের অনুরোধ করবো, আমার সহযোদ্ধা ভাইদের কাছে আমার বিনয়ের কাছে কিছু বিষয় থাকবে। আমি এরই মধ্যে কিছু বীর মুক্তিযোদ্ধাগণ যারা রয়েছেন, গেরিলা মুক্তিযোদ্ধা যারা রয়েছেন এবং সেই সাথে নব্বই দশকের এরশাদ বিরোধী আন্দোলনের সাথে যারা জড়িত ছিলেন তাদের কাছ থেকে আন্দোলন সংগ্রামে রাস্তায় থেকে প্রতিপক্ষকে কিভাবে ঘায়েল করা যায় এবং প্রতিপক্ষকে কিভাবে মুহূর্তের মধ্যে তাকে পরাস্ত করা যায় সেই বিষয়গুলো বিভিন্ন বিষয় তাদের থেকে জেনেছি, পরামর্শ নিয়েছি। তো এখন অনেক বিষয়গুলো আমি ফেসবুকে চাইলে ভিডিওর মাধ্যমে ডেলিভারি আপনাদেরকে দিতে পারতাম, কিন্তু সেই বিষয়গুলো ভিডিওর মাধ্যমে বললে আপনার প্রতিপক্ষ জেনে যাবে। তথাপি আমি আমি চাবো দায়িত্বশীল ব্যক্তি যারা রয়েছেন তারা ইনবক্স করবেন আমার পেজে, আমি আপনাদেরকে সেই বিষয়গুলো জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তথাপি আমি আপনাদেরকে বলবো ওরা যেটা করতেছে চাপাবাজি করতেছে, চাপাবাজি ছাড়া আর কিছুই নেই। কিন্তু ওরা যে মিলিশিয়া বাহিনী, জঙ্গি গোষ্ঠী এবং প্রফেশনাল শুটার দ্বারা যে মিলিশিয়া বাহিনী, ওরা পুলিশের পোশাক পরে অবস্থা যেহেতু থাকবে, কিন্তু তাদেরকে আপনি দেখলেই বুঝতে পারবেন ওদের চলন বল এবং পোশাকের ধরন, এগুলো দেখলেই বোঝা যাবে যে এটা ট্রেনিং প্রাপ্ত পুলিশ নাকি মিলিশিয়া, এটা আপনি বুঝতেই পারবেন, এটা কোনো সমস্যা না। আপনারা একত্রিত থাকবেন, সংঘবদ্ধভাবে প্রতিপক্ষকে, দেশদ্রোহীদের ঘায়াল করার চেষ্টা করবেন। মনে রাখতে হবে আপনি কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে যারা বিলিয়ে দিচ্ছে, বিকিয়ে দিচ্ছে তাদের বিরুদ্ধে, অর্থাৎ স্বাধীনতা পুনরায় তাদের থেকে ছিনিয়ে আনার জন্য এবং স্বাধীনতা রক্ষা করার জন্য আমরা সংগ্রাম করে যাচ্ছি। তথাপি আমাদের দেশ আমাদের সাথে, দেশের মুক্তি, একাত্তরের মহান মুক্তিযোদ্ধারা, দেশ জাতির শ্রেষ্ঠ সন্তান রয়েছে। বড় কথা হচ্ছে আমাদের সাথে দেশের জনগণ রয়েছে, জনগণের জনস্রোতের মাধ্যমে ওই সকল মিলিশিয়া এবং দেশদ্রোহীরা এমনিই ভেসে যাবে। এমনি এর মধ্যে কাঁপুনি শুরু হয়ে গেছে যমুনা, আপনারা দেখেছেন ওরা এখন চাপাবাজির পর ফাফরবাজির মধ্যে আছে। একদিকে চাপাবাজি, মিডিয়ার সামনে ফাফরবাজি করতেছে, অন্যদিকে রাতের বেলায় চুপি সারে লাগেজ গুছিয়ে ফেলছে। এর মধ্যে এই দেশের মধ্যে এই মাসের মধ্যে ইনশাল্লাহ ইউনূসের চ্যাপ্টার ক্লোজ হয়ে যাচ্ছে, যদি আমরা এই ধারা অব্যাহত রাখতে পারি আগামীতে। সুতরাং তেরো তারিখে আমাদের যে কোনো ভাবেই হোক না কেন শতভাগ আমাদের এই লকডাউনকে সফল করতে হবে। এর জন্য যা যার যা কিছু দরকার আমাদের তাই করবো আমরা, যা প্রয়োজন হবে। পনেরো মাসে আমার অনেক ভাইরা জীবন দিয়েছে, আমরা অনেক রক্ত দিয়েছি। সুতরাং আমরা আগামীতে আরো রক্ত দিতে প্রস্তুত আছি। আমরা মরতে যখন শিখেছি কেউ আমাদের দাবায় রাখতে পারবে না। বঙ্গবন্ধুর এই কথাটি, উক্তিটি আমাদের ধারণ করতে হবে। গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় প্রতিটি স্তরে স্তরে বাংলাদেশের চৌষট্টি জেলা জুড়ে আমাদের প্রতিরোধ বাহিনী গড়ে তুলতে হবে। আমাদের মিত্র বাহিনী ভাইদের সাথে একত্রিত একটি সশস্ত্র বাহিনী তৈরি করতে হবে। প্রয়োজন হলে আমরা গেরিলা কায়দায় দেশীয় লোকই বৈঠার মাধ্যমে আজকে দেখেছি গোপালগঞ্জে, আমাদের এলাকায় বলা হয় ফুলকুচি, আপনার আপনার হাতে টেরা, এই টেরা মিছিল আমরা দেখেছি আজকে গোপালগঞ্জে। আমরা সেটি দেখে অত্যন্ত ভালো লেগেছে। বিভিন্ন জায়গায় দেখেছি একেবারে বৈঠা উচিত তাদের মিছিল করতে। সুতরাং বৈঠা টেরা যদি আপনার কাছে থাকে, এই যত বড় বিদেশি অস্ত্র নিয়ে আসুক না কেন, আপনার একটা লম্বা ওরা ছিটতে পারবে না। সুতরাং আমি আমরা বলবো আপনারা সংঘবদ্ধভাবে আর অবশ্যই মিছিলের মধ্যে আপনাদের দ্বারা যেন কোনো সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, আমাদের যান মানে সাধারণ মানুষের যান মানে নিরাপত্তার দায়িত্ব আপনাকে নিতে হবে। সুতরাং সেটা মাথায় রেখে আপনার আঘাত যেন শুধু দেশ বিরোধী দেশদ্রোহী প্রতিপক্ষের উপরে গিয়ে পড়ে, সেই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আল্লাহ সবাই সঠিক বুঝদান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।